ভাই, আমরা ভয়েস অফ রাজবাড়ী এন্টারটেনমেন্ট থেকে আসছিলাম, তো রেগুলারই আসা হয়, কিন্তু আজকে কোনো প্রশ্নও করবো না বা ধাঁধাও ধরবো না। আজকে হচ্ছে একটা লাইন বলবো আপনাকে, সেই লাইনে একটা রিপিট লাইন বলতে হবে। লাইনটা হচ্ছে, তাকে পেয়ে গেলে।
अबे साले तभी।
ছেড়ে দেব।
ছেড়ে দিবেন? কারণ
যেমন নেশা করার পর মানুষ নেশা ছেড়ে দেয়, এরকম।
তাকে পেয়ে গেলে বলতে মানে এমন ভাবে পাবেন যে অনেক কষ্ট করতে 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 একটা পর্যায়ে তাকে পাইছেন, তো ওই টাইমে কি আপনি তাকে ছেড়ে দিবেন?
দেখেন, একটা প্লেয়ার সবসময় তার ফর্ম ধরে রাখতে পারে না, ঠিক আছে? এরকমই হয়তো কিছু একটা। আর এক ভাত বারবার খেতে ভালো লাগে না।
नहीं।
ও, তার মানে আপনার ওনার কিন্তু ইচ্ছা যে বউ চেঞ্জ করবে বা গার্লফ্রেন্ড চেঞ্জ করবে, এর জন্য আপনার গার্লফ্রেন্ড নাই, এর জন্য আপনার গার্লফ্রেন্ড নাই,
এই বাঙালি অবশ্যই হয়ও নাই। Thank you.
হবেও না কখনো। Thank you. হবেও না কখনো।
बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?